আসসালামু আলাইকুম। রাশিয়াতে কি গার্মেন্টস ভিসা নিয়ে যাওয়া যায়? রাশিয়াতে কত ঘন্টা কাজ করতে হয়? রাশিয়ার স্যালারি কীরকম হয়? রাশিয়া যেতে কত টাকা খরচ হয়? রাশিয়ার ভিসা প্রসেসিংয়ে কতদিন সময় লাগে? রাশিয়াতে যদি আমি কাজের উদ্দেশ্য যাই তাহলে আমার কি যুদ্ধ করা লাগবে? এ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আশা করি আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অনেক অজানা তথ্যের সাথে পরিচয় হইতে পারবেন। কিন্তু যে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে আজকের ভিডিও কন্টিনিউ করি। প্রথমে আপনাদের মাঝে আমি আলোচনা করছি, বর্তমানে যারা চাচ্ছেন রাশিয়াতে যেতে, ওইখানে গিয়ে কি আপনাদের যুদ্ধ করা লাগবে না আপনারা কাজ করতে পারবেন, এই নিয়ে আগে আলোচনা করি। বিশেষ করে আপনি যদি ডিরেক্টলি ওয়ার্ক ভিসা নিয়ে আপনি রাশিয়াতে যান তাহলে আপনি যেই কাজে যাচ্ছেন সেই কাজই করতে পারবেন। আপনার দালাল, আপনার যে এজেন্সি যদি ঠিকঠাকভাবে আপনাকে কাজটা দেয় তাহলে আপনি সঠিকভাবে সেই কাজটি করতে পারবেন। আরেকটা কথা আপনাদেরকে বলে নেই, রাশিয়াতে কখনো আপনারা ওয়ার্ক ভিসা ছাড়া আপনারা যাবেন না, কখনো ভিজিট ভিসা নিয়ে আপনারা রাশিয়াতে যাবেন না। যদি আপনারা ভিজিট ভিসা নিয়ে রাশিয়াতে যান তাহলে আপনাদের কপালে সেই যুদ্ধ করা লাগতে পারে। এর জন্য আপনাদের সবাইকে সাবধানতার সাথে আপনারা রাশিয়াতে যাওয়ার চেষ্টা করবেন। যেহেতু আপনারা টাকা পয়সা খরচ করে আপনারা যাচ্ছেন রাশিয়াতে, অবশ্যই আপনারা কাজের ভিসা নিয়ে আপনারা রাশিয়াতে যাবেন। এই বিপদ আপনার জন্য অপেক্ষা করছে, আশা করি একটু ধারণা পাইছেন। আপনারা আছেন ভাই অনেকেই জেনে থাকবেন, আগে যেই লোক 7-8 জন 10 জন হোক যাই হোক একটি ওয়ার্ক ভিসা নিয়ে যায় না, ভিজিট ভিসা নিয়ে, আপনারা তো জানেন তার সাথে কি ঘটনা ঘটছে, এটা তো জানেন। যাই হোক ভাই, আজকে আর এ নিয়ে কথা বলবো না। একজন ভাই কমেন্ট করছেন রাশিয়াতে কি গার্মেন্টসের ভিসা নিয়ে যাওয়া যায়? অবশ্য ভাই আপনি যদি গার্মেন্টসের কাজ জেনে থাকেন অবশ্যই আপনি রাশিয়াতে গার্মেন্টসের কাজ নিয়ে আপনি যাইতে পারবেন, সেখানে গিয়ে আপনি গার্মেন্টসের কাজও করতে পারবেন, এটা কিন্তু সত্য কথা। কিন্তু ভাই আপনার যে দালাল, আপনার যে এজেন্সি, তারা দুজি আপনার সাথে কোনো বাটপারি, আপনার সাথে কোনো বেইমানি দুজি না করে তাহলে আপনারা সেখানে গিয়ে গার্মেন্টসের কাজই করতে পারবেন। তো মানে আমাদের বাঙালি অনেক ভাইয়েরা রাশিয়াতে গিয়ে গার্মেন্টসের কাজ করছে। এখন আপনাদের মাঝে আমি আলোচনা করব রাশিয়া যে গার্মেন্টসের স্যালারিটা কীরকম হয়ে থাকে। আমি আপনাদের মধ্যে বানায়া কিছু বলবো না, যেটা সঠিক ওইটাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। রাশিয়ার যারা গার্মেন্টসের কাজ করে তাদের স্যালারিটা হয়ে থাকে 40 থেকে সর্বোচ্চ 50,000 টাকা। আবার ভাই এটাও কিন্তু সত্য, যারা আপনার পুরাতন তারা কিন্তু প্রতি মাসে গার্মেন্টসের কাজ করে প্রতি মাসে 70,000 টাকা ইনকাম করছে, এটা সত্য কথা। এখন আপনাদের মাঝে আলোচনা করব রাশিয়া গার্মেন্টসের কত ঘন্টা ডিউটি করতে হয়। বিশেষ করে নর্মালি আপনার প্রতিদিন ৮ ঘন্টা আপনাদের কাজ করতে হবে। যদি আপনারা দেখেন কাজের অনেক প্রেশার, কাজের অনেক চাপ, তাহলে আপনাদের ওভার ডিউটি করতে হতে পারে। এই আর কি অবস্থা। এখন আপনাদের মাঝে আলোচনা করব রাশিয়াতে যদি আমি যেতে চাই গার্মেন্টসের ভিসা নিয়ে, তাহলে আমার কীরকম টাকা খরচ হতে পারে। আপনারা তো অনেকেই জেনে থাকবেন রাশিয়ার দালালের এজেন্সির কোনো অভাব নাই। এক দালাল এক রকম রেট নিয়ে থাকে এবং কি আপনার এক এজেন্সি এক রকম রেট নিয়ে থাকে। আপনাদের মাঝে দুটি আমি ছোট্ট আকারে একটু ধারণা দিই, ধরতে পারেন আপনার ৪ থেকে ৫ লাখ। আশা করি তার মধ্যে আপনারা রাশিয়াতে যাইতে পারবেন। এখন আপনাদের মাঝে আলোচনা করব রাশিয়ার ভিসা প্রসেসিং কতদিন সময় লাগে। আপনার যে দালাল, আপনার যে এজেন্সি, তাদের হাতে আছে না দুজি কাজ থাকে, তাহলে আপনাদেরকে দ্রুত ১ মাসের মধ্যে পাঠাইতে পারবে। আর আপনার যে দালাল, আপনার যে এজেন্সি, ওদের হাতে দুজি কাজ কাম না থাকে, তাহলে আপনার ৩ থেকে ৪ মাস, সর্বোচ্চ ৫-৬ মাসও সময় লাগতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আপনাদের মাঝে এক্সট্রা কিছু কথা বলি। রাশিয়াতে গার্মেন্টসের কাজ ছাড়া আদার্স কোনো কাজ নাই। অবশ্য ভাই রাশিয়াতে কাজের কোনো কমতি নাই। আপনি আছে না ভাই দুজি একজন কৃষক হন, তাহলে আপনি ওইখানে গিয়ে কৃষিকাজ করতে পারবেন। আপনি দুজি ফার্মের কাজ জানেন, ওই কাজও আপনি রাশিয়াতে গিয়ে করতে পারবেন। আশা করি আপনারা অনেকটা ধারণা পাইছেন। আপনারা যদি আরও কোনো তথ্য জানতে চান, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের সেই কমেন্টের উত্তর আমিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।